নাম কি? শামসুরির বড় করে বলেন। শরীফ হ্যাঁ। আপনি লেখাপড়া কোথায় করছেন হ্যাঁ? কোন মাদ্রাসার নাম বলেন? জামিয়া। জামিয়া এটা কি কোমি লাইনের? হ্যাঁ? বড় করে বলেন। জি। এখন আপনি কি করছেন কি আকাশ করছেন বলেন? বলান্তর বুঝি নাই। বলান্তর করছেন। আগে বলৎকার করছেন।

আচ্ছা তো আপনাদের এই লাইনে কি সবসময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে এটা আপনার কত এই ধরনের কাজ এ গর্বিত কাজ কত তম এটা আপনার সত্যি করে বলেন দুইবার এটা দ্বিতীয়বার সত্যি করে বলতে বলছেন দুইবার এর আগে কোথায় করছিলেন অন্য কোন মাদ্রাসায় গাজীপুর নাম কি মাদ্রাসা

শয়তানের বসে থেকে আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি এই ধরনের কার্যক্রম আপনার সাথে করা হয়েছিল সত্যি করে বলেন ছাত্র আপনাকে করার চেষ্টা করছিল আচ্ছা তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন তার মানে বোঝা যাচ্ছে কৌমিলানি এ ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে বিভিন্ন সময় নিউজ হয় না তাহলে এখন এটার জন্য আপনার শাস্তি কি হওয়া দরকার আপনি নিজে বলেন ইসলাম কি বলে শাস্তি ইসলাম কি বলে আপনি যে লাইনে লেখাপড়া করছেন ওই লাইনে কি বলে আমার বড় কথা মানে এটা কি বলে যে সহনশীলতার জন্য যে জাতিকে ধ্বংস করে আল্লাহ একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে সে জায়গায় আপনার কি সাজা হওয়া উচিত ভিতরে তো অনেক কিছুই আছে ইসলামের নিয়ম কানুন আছে আপনি পড়ছেন না শয়তান আপনার চক্রান্তে পড়ছে আচ্ছা এটা দ্বিতীয়বার আপনার বাড়ি কোথায় ওখানে কয়বার গেছেন বিশুদ্ধ এলাকায় টাঙ্গায় একবারও নাই একবারও যাওয়ার দরকার কি এই তো পাচ্ছেন নাকি স্টুডেন্টের তো নাকি প্রথমবার কয়বার বলছিলেন

আর ঘুটি মারা যায় তো আপনি যাই না আপনি লেখাপড়া করছেন কত বলছিলেন দাওরা পর্যন্ত এর মধ্যে কি এগুলো ছিল না এর মধ্যে কি এগুলো ছিল যে এই কাজ করা যায় না বলাৎকার করা আপনাকে কি এ পর্যন্ত কেউ মারছে কেউ মারা নাই